নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আমি একটা হেলদি ড্রিঙ্ক নিয়ে তোমাদের সাথে আলোচনা করার জন্য। তোমরা যারা চেনো এই ফলটাকে কম বেশি, তো সবাই জানো এর নাম, একে বেল বলে আর ইংরেজিতে একে বলে উড অ্যাপেল। এটা খাওয়া আমাদের জন্য কিন্তু খুব দরকার, বিশেষ করে গরমকালে আমরা কম বেশি সবাই এটা খাই। তবে আজকাল মার্কেটে এর শরবত কিনতে পাওয়া যায়। আমি বেসিক্যালি মনে করি বাড়িতে বানিয়ে যদি আমরা এই শরবতটা খাই তাহলে বেশি উপকারী, কারণ বাইরে যে ড্রিঙ্কটা মানে বেলের শরবত বিক্রি হয় সেটা কিন্তু খুব উপকার আমাদের করে না। তো মনে হয় আমরা তো বেলের শরবত খেয়েছি, হ্যাঁ আজকে শরীর ভালো আছে, কিন্তু না, তুমি যদি বাড়িতে বানিয়ে খাও ঠিক এই প্রসেসে আমি যেভাবে দেখাচ্ছি তাহলে কিন্তু তোমাদের বেশি লাভদায়ী হবে। তো চলো আমার রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আমি নিয়ে এসেছি বেলের শরবত তুমি বাড়িতে কী করে বানাবে তার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো প্রথমে আমি বেলটাকে কিন্তু একটু মানে ফাটিয়ে নিলাম, মানে ভেঙে নিলাম, ভেঙে নিয়ে তারপর এর ভেতরের শ্বাসটাকে আমি বের করলাম। তো দেখো আমি একটা স্পুন ইউজ করে কিন্তু এটা বের করেছি। তবে বেলটা কিন্তু আগেকার দিনে প্রচুর পরিমাণে খাওয়া হতো, আজকাল কিন্তু অনেকেই খায় না। তো তোমরা অবশ্যই এই গরমে এটা খাবে এবং যখনই পাবে বেল তোমরা বাজার থেকে বা মার্কেট থেকে কিনে এনে এই প্রসেসে বেলের শরবতটা বানিয়ে খাবে, দেখবে অনেক অনেক উপকারী আমাদের এই বেল। তো আমি তোমাদেরকে বলবো বেল অ্যাকচুয়ালি কী কী কাজে আমাদের লাগে, মানে আমাদের শরীরের কি উপকার করে এই বেল খেলে। বেল তোমরা শরবতই শুধু খাবে তা নয়, বেলকে তোমরা যে কোনোভাবে যে কোনো প্রসেসে খেতে পারো। যদি খুব মিষ্টি হয় বেল তাহলে তো তোমরা এমনিও খেতে পারো। তবে আমি বেসিক্যালি বাড়িতে আনলে বেলের শরবত বানিয়ে খাই। প্রথমে বেলটাকে ভেঙে বেলের ভেতরের আঁশগুলোকে মানে ভেতরের শ্বাসগুলোকে এইভাবে স্পুনের সাহায্যে নিয়ে তোমাদেরকে বের করে একটা বাটিতে নিয়ে নিতে হবে। তারপরে প্রসেসটা আমি বলছি, তার আগে আমি তোমাদেরকে বলবো যে বেলের শরবত খেলে কি উপকার হয়। এ ক্যালসিয়াম, ফসফরাস আর পটাশিয়াম, যেটা আমাদের আলসার, কোষ্ঠকাঠিন্য আর কিডনির সমস্যা, তারপরে লিভারের সমস্যা, আর টিনেজারদের জন্য তো একটা বড় মানে জিনিস কাজ করে, যেটা হচ্ছে ব্রণ প্রবলেম। যাদের স্কিনে ব্রণ প্রবলেম আছে, বেল কিন্তু সেটা খুব ভালো কার্যকরী একটা ওষুধ বা বলতে পারো মানে ড্রিঙ্ক, যেটা মানে আমরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়েও আমাদের কমে না, কিন্তু বেল আমাদের কিন্তু এইসব রোগ থেকে একদম মানে খুব ভালোভাবে সাহায্য করে, এই রোগ মুক্ত করতে সাহায্য করে। বেলের গাছ যাদের বাড়িতে আছে তারা কিন্তু ছোট্ট অবস্থায় মানে গাছে যদি প্রচুর পরিমাণে বেল হচ্ছে, তো বেল যখন কচি অবস্থায় থাকে তখন সেই কচি অবস্থায় বেল পেড়ে তাকে ছোট ছোট টুকরো করে কেটে যদি রোজ রাতে ভিজিয়ে রেখে পরদিন সকালে সেই জলটা মানে লাল হয়ে যাওয়া জলটা যদি খাও, তাহলে কিন্তু যাদের কোষ্ঠকাঠিন্যের রোগ আছে সেই কোষ্ঠকাঠিন্যের রোগ কিন্তু তাদের কমে যায়। আর এটা 100% কার্যকরী একটা ড্রিঙ্ক। তো আমি বাড়িতে বেল নিয়ে এসেছিলাম এবং শরবতটা বানালাম। ভাবলাম তোমাদের সাথে আমার রান্নাঘরের প্রথম ভিডিওটা এটাই হোক, একটা হেলদি ড্রিঙ্ক দিয়ে শুরু হোক আমার ভিডিও। তো তোমরা দেখলে বেলটাকে আমি কিন্তু কিভাবে মানে ছাড়ালাম। বেলটাকে কিন্তু ঠিক এইভাবেই প্রথমে স্পুন দিয়ে বের করে নিয়ে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে এর মধ্যে একটু একটু করে জল অ্যাড করবে, খুব বেশি জল অ্যাড করবে না, কারণ তাহলে বেলের মিষ্টতাটা একটু কমে যায়। আর ঘরেতে যদি অনেক মেম্বার থাকে তাহলে তোমরা জলটা মিশিয়ে করতে পারো, তবে আমি বলবো এর মধ্যে চিনি বা কোনো জিনিস মিক্স করো না। তোমরা বেলটাকে ঠিক এই প্রসেসেই বানিয়ে একটা হেলদি ড্রিঙ্ক হিসেবে খেতে পারো। আর এটা কিন্তু খেলে তোমাদের পেটটাও অনেক সময় ভরা থাকবে, মানে একটু ভারী ড্রিঙ্ক কিন্তু এটা। তো আমি ওই হাত দিয়ে প্রথমে রসটা ছাড়িয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণ জল মিশিয়ে এটার একটা লিকুইড ড্রিঙ্ক বানিয়ে নিয়েছি বাড়িতে বসেই। আর আমি আবার বলছি, এই ড্রিঙ্কটা মানে বেলের শরবত কিন্তু তোমরা নিজেরাই বেল বাইরে থেকে কিনে এনে বাড়িতে করে খেতে পারো। তো আমি ঠিক এই প্রসেসেই আমি বাড়িতে বানিয়েছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটায় এইরকম হেলদি আমার রান্নাঘরে আমি কি কি খাবার বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটা আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলটাকে লাইক আর শেয়ার করো। তো দেখতেই পাচ্ছ বাড়িতে আমরা তিনজন মেম্বার, আমার হাজব্যান্ড, আমি আর আমার মেয়ে। তো তিনজনের জন্য আমাদের কত সুন্দর একটা ড্রিঙ্ক হয়ে গেল। আমি কিন্তু জল খুব কম অ্যাড করেছি। এই শরবতটা প্রচণ্ড মানে উপকারী একটা।